একবার এক গণ্যমান্য শহুরে ইঁদুর এলো সাধারণ মেটো ইঁদুরের বাড়িতে। কেমন আছো বন্ধু? ভালো আছি বন্ধু, তোমাদের গ্রামের বাড়িতে বেড়াতে আসলাম। ঠিক আছে বন্ধু, এসেছো ভালো করেছো, এবার আমার বাসায় চলো। মেটো ইঁদুরটি তার বন্ধুকে নিয়ে গেল তার বাসায়। তাকে কিছু গমের দানা খেতে দিল। বন্ধু, তোমার খাবার এত অপুষ্টিকর বলেই তুমি এত রোগা। একবার এসো আমার কাছে, দেখবে আমি কি খাই, কিভাবে থাকি। আচ্ছা ঠিক আছে বন্ধু, তোমার শহরে আমি যাব একদিন। এই বলে তারা গ্রামের পথ পাড়ি দিয়ে চলল শহরের দিকে। শহরে পৌঁছে গেল। তারা বাড়িতে পৌঁছে গেল এবং মেটো ইঁদুরকে কিছু খাবার খেতে দিল। দেখো বন্ধু, এই খাবার তুমি কি জীবনে দেখেছো? বাড়িওয়ালা রান্নাঘরে শব্দ পেয়ে জলদি চলে এলো লাঠি নিয়ে। পালালি? কিছুক্ষণ পর আবারও আসলো খেতে। এবার বিড়ালের ভয়ে তারা পালিয়ে গেল। বন্ধু, তোমার শহরে তুমি থাকো, আমি আর থাকবো না। আমাদের গ্রামের দেশই অনেক ভালো। সেখানে ভালো কিছু না খেতে পারলেও ভালোভাবে বাঁচা তো যায়। এই আমি চললাম।